আমি আপনাদের কাছে ভিডিও করার একটাই কারণ, কারণ আমার একটা ছেলে লাগবে, সবকিছু জান জেনে শুনে যেই ছেলে আমাকে বিয়ে করতে চাইবে, মানে আমার জীবনের অতীত জানার পরেও যে আমাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে আসতে চাইবে, এরকম একটা ছেলে যদি আপনাদের কাছে থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা আমাকে দেবেন। আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসলাম কিছু আমার জীবনের কাহিনী গল্প নিয়ে আপনাদের মাঝে বিলিয়ে দিব বলে। আপনাদেরকে, আপনারা যদি আমার গল্পগুলো ভালোবেসে থাকেন নিশ্চয়ই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন এবং কি শেয়ার অপশনে গিয়ে আমার নাম্বারে আমাকে এই মুহূর্তে আপনারা লক করতে পারেন, আমার সাথে কথাও বলতে পারেন। আমি আমার জীবনের কিছু গল্প আপনাদেরকে বলবো, তার আগে নিশ্চয়ই আমি আমার পরিচয়গুলো আপনাদেরকে দিয়ে নেব। আমার নাম হচ্ছে দিয়া আক্তার, আমার বাড়ি হচ্ছে ময়মনসিংহ। আমি মধ্যবিত্ত একটা পরিবারের মেয়ে। আমি আমার শরীরের চাহিদার জন্য একাকিত্ব একটা জীবন খুঁজছিলাম, কিন্তু আপনাদেরকে কি বলবো, সেরকম একটা চাহিদার জীবন আমি কিন্তু পেয়েও গিয়েছিলাম। এরকম একটা জীবন আমি পেয়ে গিয়েছি। আমি এরকম চাহিদায় যেরকম চেয়েছি এরকমই পেয়েছি। আমি এখন আমার জীবনে কিছু গল্পগুলো আপনাদের কাছে বলবো, নিশ্চয়ই আপনারা শুনবেন এবং কি আমাকে বলবেন যে এটা কি ভুল হচ্ছে না ঠিক হচ্ছে, আমাকে নিশ্চয়ই জানিয়ে যাবেন। আমি একটা ছেলেকে ভালোবাসতাম। ভালোবাসার ক্ষেত্রে আমি ওনার প্রতি এতটুকু দুর্বল ছিলাম যেটা আমি নিজেকেই বোঝাতে পারবো না যে আমি কতটুকু দুর্বল ওনার প্রতি ছিলাম। কারণ আপনারাই তো বুঝতে পারছেন, যারা প্রেম করে ভালোবাসে তারা যে কতটুকু দুর্বল থাকে ভালোবাসা প্রেমিকের দিকে, সেটা যে থাকে সেই একমাত্র বোঝে, আর অন্য কেউ বুঝতে পারবে না, সেটা আমি জানি। ভালোবাসা যদি কোনো সময় থেকেই থাকে তাহলে একটা প্রেমিকার কাছেই থাকে। কারণ প্রেমিকাটা প্রেমিককে এতটুকুই ভালোবাসে যতটুকু ভালোবাসলে ও যখন যা চায় তখন দিতে বাধ্য হয়। আমি ওইরকমই ছিলাম। আমার প্রেমিক যখন যা আমার কাছে চাইতো বিয়ের আগে আমি তখনই তাকে সেটাই দিতাম। কখনো বারণ কি জিনিস আমি তাকে করতাম না। কারণ অনেকেই ভালোবাসি, ওনার যদি একটু মন খারাপ থাকতো, মুখটা বেজার থাকতো, আমার খুব কষ্ট লাগতো। এই কষ্টটা আমি সহ্য করতে পারতাম না। যেটার কারণে ওনার সব কথা আমার শুনতে হতো এবং কি কাজটা করতেও হতো। আপনারা তো বুঝতেই পারছেন কিরকম কাজটা করেছি। আমি ওনার সাথে যখন দেখা করতে চাই, উনি আমার সাথে শারীরিক সম্পর্ক করে। এরকম করতে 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 প্রায় অনেক দিন আমাদের শারীরিক সম্পর্ক হয়ে যায়। হয়ে যাওয়ার পর আমার একটা বাচ্চা চলে আসে। বাচ্চা আসার পরে আমি যখন ওনার কাছে, সবাই জেনে গেছে যে আমি বিয়ে হয়নি আমার, কেন এখনো বাচ্চা পেটে, কেমনে কি, সবাই তো অঘটন ঘটিয়ে ফেলছে এলাকার মধ্যে। আমাকে নিয়ে গবেষণা শুরু হয়ে গেছে যে এটা খারাপ মেয়ে, এটা সেটা অনেক কিছু। যখন আমি ওনাকে বললাম যে দেখো, তুমি তো এখন এরকম করছো, তোমার ভালো লাগে, আমি কখনো আমার নিজের বাধা দেই নাই। তুমি যখন যা যেটা চাইছো আমি তোমাকে সেটাই দিয়েছি। দিন নাই, রাত নাই, দুপুর নাই, বাড়ি নাই, বন্ধ নাই, যেখানে চেয়েছো আমি সেখানেই তোমার কাছে গিয়েছি। এখন তুমি আমাকে বিয়ে করো। কিন্তু সে আমাকে প্রত্যাখ্যান করলো, সে আরেকটা মেয়েকে বিয়ে করে ফেলেছে।
আমাকে বিয়ে করেনি। তখন সে বাবুটাকে নিয়ে আমি কি করব। তখন আমার বাধ্যতামূলক সমাজে মুখ দেখার মতো কোনো জায়গা ছিল না। আমার ফ্যামিলিও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছিল, আমাকে জায়গা দেয়নি। জায়গাটা না দেওয়ার কারণে আমি আমার সন্তানটাকে নিয়ে ওখান থেকে বেরিয়ে গেছি। এখন আমি ঢাকা শহর থাকছি। ঢাকায় থেকে আমি আমার সন্তানটাকে মাদ্রাসায় পড়াচ্ছি। আমি গার্মেন্টসে চাকরি করছি। চাকরি করলে কি হবে? যেই দেহর চাহিদা মেটানোর জন্য আমি প্রেমিকের কাছে গিয়েছিলাম, তারও তো অবহেলা পেয়েছি, গ্রামের মানুষেরও তো কষ্ট কথা শুনেছি। সেই কাজে এখন কিন্তু আমি গার্মেন্টসে চাকরি করলেও আমি কিন্তু সেই কাজ আরও এখনো চালিয়ে যাচ্ছি। কারণ আমার তো যৌবনের একটা জ্বালা আছে। এই জ্বালাটা তো আর অন্য কোথাও আমি রেখে আসি নাই। এটা তো আমার সাথেই আমি নিয়ে আসছি। যেটার কারণে আমি কোনো কিছু করতে পারতেছি না। এখন আমি ভালোই এনজয় করতেছি, দশ জনের মুখ দেখতেছি। আমি যেরকম চেয়েছিলাম একজনের সাথে, এরকম এখন দশ জনের সাথে আমি পাচ্ছি। এখন যে আমি এরকমটা করছি, আমার যে এখন মানুষের সাথে থাকতে ইচ্ছে করছে, থাকতে ইচ্ছে করছে, আমার যে করতে ইচ্ছে করছে। এখন আমি কি করলে এটা থেকে বিরত বে- বেরিয়ে পা- বেরোতে পারবো সেটা আমাকে নিশ্চয়ই আপনারা বলবেন। কারণ এটা থেকে আমি বেরোতে চাচ্ছি। কারণ যেই খারাপের কাজে আমি লিপ্ত হয়ে গেছি, সেই খারাপ থেকে আমি বেরোতে চাচ্ছি। এখন আমি এটা কেমনে বেরোবো? এখন কি এটা আমার একটা বিয়ের বয়স? বিয়ে করলেই কি আমি এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবো? এখন আপনারাই বলেন। আমি আপনাদের কাছে ভিডিও করার একটাই কারণ, কারণ আমার একটা ছেলে লাগবে, সবকিছু জান জেনে শুনে যেই ছেলে আমাকে বিয়ে করতে চাইবে, মানে আমার জীবনের অতীত জানার পরেও যে আমাকে খারাপ রাস্তা থেকে ভালো রাস্তায় নিয়ে আসতে চাইবে, এরকম একটা ছেলে যদি আপনাদের কাছে থাকে, তাহলে নিশ্চয়ই আপনারা আমাকে দেবেন। আমি বিয়ে করতে চাই, সংসারী হতে চাই, সংসার করে স্বামীর সেবা যত্ন করে আমি ভালো থাকতে চাই। যদি এরকমটা কেউ থাকে তাহলে নিশ্চয়ই আপনারা তিনবার কপি লিঙ্ক করে শেয়ার করবেন এবং কি আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। সেইখানে আমার ইমো নাম্বার টাম্বার সবকিছু দেওয়া আছে, আগেই বলেছি। তারপরেও আপনারা আরেকবার চেষ্টা করে আমাকে নিশ্চয়ই এরকম ভালো একটা ছেলের সন্ধান দিবেন। কে হতে চান এরকম সংসারী যদি থাকেন সবাই।